ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। একদিন আগেই রাতে দেশটির ফরদু, নাতানজ আর ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়। ইরানে হামলার ফলে এমন কিছু যে ঘটতে পারে তার আভাস আগেই পাওয়া গিয়েছিল। এবার পশ্চিম এশিয়ার এই দেশটিতে হামলার পরপরই আন্তর্জাতিক বাজারে বেড়ে গেছে তেলের দাম। সোমবার এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের হামলার পর এনার্জি মার্কেট আবার খুলছে এবং এর সঙ্গে সঙ্গে তেলের বাজারে দেখা গেছে তাৎক্ষণিক প্রভাব। ব্রেন্ট ক্রুড নামে পরিচিত আন্তর্জাতিক মানদণ্ডের অপরিশোধিত তেলের দাম শুরুর লেনদেন তিন শতাংশের বেশি বেড়ে প্রতি ব্যারেল তেলের দাম উনআশি মার্কিন ডলারের উপরে উঠে গেছে। বিশ্লেষকরা আগেই পূর্বাভাস দিয়েছিলেন, ইরানের উপর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আক্রমণের ফলে তেল সরবরাহে ব্যাঘাত ঘটায় আশঙ্কায় বাজারে অস্থিরতা বাড়বে। আর সেই আশঙ্কা এখন বাস্তবে রূপ নিচ্ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের সংঘাতের কারণে হরমুজ প্রণালীতে জাহাজ চলাচলে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ এখান থেকে বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ তেল রপ্তানি হয়ে থাকে। Barishal dot news.